হাদির জানাজায় যে দেশপ্রেমের সাইক্লোন বয়ে গেল, খালেদা জিয়ার জানাজায় যে আরেক দেশপ্রেমের সাইক্লোন বয়ে গেল, এবং এখনো যে বয়ে যাচ্ছে ইনশাআল্লাহ বিভিন্ন সরকারি সিদ্ধান্তে, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? হ্যাঁ, বাংলাদেশ এখন তার প্রকৃত বন্ধুকে প্রকৃত শত্রুকে এটা চিনতে পেরেছে। বিগত চুয়ান্ন বছরে চিনে নাই। হ্যাঁ, হরিণের চামড়া পরা হায়নাকে মনে করেছিল নিরীহ হরিণ, আসলে হায়না, কিন্তু চামড়াটা পড়ছে কিসের? হরিণের। আমরা তো বুঝিনি, কিন্তু এইবার আর হরিণের চামড়া কাজ হইতেছে না, আলহামদুলিল্লাহ। এটা হায়না যে হায়না, এটা আন্ডা বাচ্চা নবীন প্রবীণ সবাই বুঝতেছে এইবার। এই জন্য আলহামদুলিল্লাহ জাতি শত্রু চিনতে না পারলে যেটা হয়, আদম আর হাওয়া শত্রু চিনতে পারেন নাই, কারণ শত্রু এমন ভাবে কথা বলেছে বন্ধু হইয়া যে এই গাছের ফল খান, খাইলে আপনি চিরস্থায়ী জান্নাতি, আপনি অক্ষয় সাম্রাজ্যের মালিক অথবা ফেরেশতা হয়ে গেলেন, আর আমি আপনার বন্ধু, আপনার খায়ের খা। ইন্নী লাকা মিনান নাসিহিন, আমি আপনার বড় কল্যাণকামী। ইবলিস বন্ধু সাজাই তো আদমের পল্টে দিছিল, ঠিক না? তা আমাদের তো অনেক গহীন শত্রু, কঠিন শত্রু, মুমিনদের ব্যাপারে, মুসলিমদের ব্যাপারে তার কোনো না রাষ্ট্রীয় আইন সে মানবে না আন্তর্জাতিক কোনো আইন মানবে। মুসলিম কেন এই জন্য পিটিয়ে পারলে মেরে ফেলে, এইরকম শত্রু। তারা খুব বন্ধু সাজে আমাদের সাথে মিশেছিল, ঠিক না? দেখলাম যে আহারে যাইতে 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 যে পাকিস্তান যে ঠান্ডার বানাইয়া বিশ্ব জয় করতেছে, অ্যাটম বোম বানাইয়া গোটা মুসলিম জাহানের গৌরবে পরিণত হয়েছে, আমরাও তো সেই পাকিস্তানে ছিলাম। আজকে আমরা তাদের কাছে গিয়া এখন ভিক্ষা করতে হইতেছে এটা হাতিয়ার পাতি, ঠিক না? তাহলে আমরা এতদিন এই যে পঞ্চান্ন বছর প্রায় আমরা কি ছিলাম? স্বাধীনতার নামে পরাধীনতার মধ্যে ডুবেছিলাম, ঠিক না? আমরা শত্রু চিনি নাই, এখন শত্রু চিনতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই জন্য দালালি করলে আল্লাহর দালালি করবেন। আমরা সবাই বাংলাদেশের দালাল, আল্লাহর দালাল, বাংলাদেশের দালাল, বাংলা ভাষার দালাল, ঠিক না? দালাল কোন দেশের? আমরা আমরা বাংলাদেশের দালাল, আমরা ভারতের দালাল না, আমরা অন্য কোন দেশের দালাল না, আমরা বাংলাদেশের দালাল।
ভারতের দালাল না,
বাংলাদেশের দালালি করলে জান্নাত আছে আমার জন্য, আমার কপালে, ঠিক না? কিন্তু ভিন্ন দেশে দালালি করলে জাহান্নাম আছে কপালে, কপালে জাহান্নাম আছে।
এটা সর্বসম্মত ফতোয়া। যে কোনো মুসলিম মুশরিকদেরকে যদি সাহায্য করে মুসলমানের বিরুদ্ধে, সর্বসম্মতিক্রমে সে মুরতাদ, সে ধর্মত্যাগী, সে অমুসলিম, সে এখন আর মুসলমান নাই। সর্বসম্মত দশটা ইসলাম ভঙ্গের যে কারণ, সর্বসম্মত দশ কারণের মধ্যে একটা হলো এটা, মুজাহারাতুল মুশরিকিনা আলাল মুসলিমিন, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে সে সাহায্য করে, মুশরিকদেরকে টেনে আনে মুসলমানদেরকে মারার জন্য, দমন করার জন্য। এই লোকেরা সর্বসম্মতিক্রমে, সকল আলেমদের সর্বসম্মতিক্রমে এরা বেঈমান, এদের ইসলামে নাই। তাইলে এত বড় জাহান্নামী আমল কি বাংলাদেশের কোন মুসলমানের করা উচিত? আমরা এগুলো হেদায়েতের আশায় বলছি ভাই। আল্লাহ তাআলা আমাদের সব ধরনের জনগোষ্ঠীকে হেদায়েত দান করুন, জান্নাতের পথে পরিচালিত করুন। দোয়া কবুল না হলে কি আল্লাহ অসন্তুষ্ট হন, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? দোয়া কবুল না হলে, মুসলিমদের কোনো দোয়া তো কবুল ছাড়া যায় না। মুসলমানদের দোয়া, যেটা দোয়া করেছেন সেটা যদি আপনাকে দিলে ভালো হবে আল্লাহ জানেন, সেটা দেবেন। যদি সেটা না দিয়ে অন্য একটা দিলে ভালো হবে। আপনি দোয়া করছেন আমেরিকা যাবেন, আল্লাহ নিয়ে গেল সৌদি আরব, বুঝবেন যে আমেরিকার দোয়াটা আমার ঠিক ছিল না, আমেরিকা গেলে হয়তো আমি বেদিন হয়ে যেতাম। ইউরোপে যাওয়ার দোয়া করেছি, কপালে জুটছে সৌদি আরব, তো বুঝতে হবে আল্লাহ ওই দোয়াটা ঘুরাইয়া আমারে কাবা শরীফের দিকে নিয়ে গেছে, বুঝেন না? তাহলে দোয়া আপনার ঠিকছে, আপনি ইউরোপের দোয়া করেছেন, আপনার কপালে আসছে সৌদি আরবের ভিসা, তাহলে এই দোয়াটা কবুল হয়েছে না রদ হয়েছে? কবুল হয়েছে, কবুল ভালোভাবে হয়েছে। আচ্ছা, আর যদি সেই আপনি ইউরোপের দোয়া করে ইউরোপও পেলেন না, সৌদি আরবও পেলেন না, দেশে একখান ভালো ব্যবসা পাইলেন, এইবারও দোয়া কবুল হয়েছে। আল্লাহ বুঝলেন যে তুমি বিদেশ যাই সুবিধা করতে পারতা না, বিদেশ গিয়া এক দেড় বছর কান্নাকাটি কইরা পরে আবার দেশে চলিয়ে আইবা, পুঁজিও যাইব, লাভও যাইব, সব যাইব। এই জন্য আপনাদের দেশে ব্যবসা ধরাই দিছে। তাহলে মুসলমানের দোয়া মিস নাই। আল্লাহ নবী বলেন, গাছের মধ্যে একটা গাছ আছে খেজুর গাছ, খেজুর গাছের পাতা ঝরতে দেখেছেন কেউ? আম গাছের পাতা যেরকম ঝরে, খেজুর গাছের পাতা ঝরে? কোনোদিন ঝরে না। নবীজি।